হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shirin's Vlog-এ সবাইকে স্বাগতম। এখানে ময়দা দিয়ে পরোটা বানিয়েছি। নর্মালি যেভাবে কাইটা মেখে নিয়েছি, তারপর রুটিগুলোকে পরোটাগুলোকে বেলে নিয়ে হালকা আছে ফ্রাই প্যানে ছেঁকে নিয়েছি। এভাবে আমরা নর্মালি রাখতে পারবো তিন চার দিন পর্যন্ত, পাঁচ দিন পর্যন্ত। তারপরে ডিপ ফ্রিজ তো করে রাখা যায়। এই তো হাতে বানানো ঘরের পরোটা খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। পরোটা ছেঁকে নিলাম, আরও ভেজে নিব। একটা আজকে পেঁয়াজ কাটা ডিম। ভিডিওটি সব ভালো লাগলে একটা লাইক দিয়ে দেখতে থাকুন এবং পাশে থেকে সাপোর্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিলে অল নোটিফিকেশান অন হয়ে যাবে। পরবর্তীতে আমি ভিডিও দিলে নোটিফিকেশান গেলে আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। এই তো পেঁয়াজ কাটা ডিম, শুধু লবণ, কাঁচামরিচ আর অল্প একটু পেঁয়াজ দিয়ে ডিমটা ফ্রাই করে নিয়েছি। সকালের নাস্তা ডিম আর পরোটা দিয়ে। যেহেতু সামনে শীতকাল আসতেছে, এখন থেকে বেশি বেশি করে পরোটা খাওয়া যাবে। তৈরি করে নিলাম সকালের নাস্তা পরোটা। তারও আগে চা বানিয়ে নিয়েছি। এই তো আমার সকালটা শুরু হয় এভাবে। ঘরের মধ্যে পেঁয়াজ ছিল না, ফুড পান্ডার থেকে পেঁয়াজ অর্ডার করে নিলাম। তেমন একটা ভালো পড়ে নাই, দেশি পেঁয়াজ, মাঝারি চাষের পেঁয়াজগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা দোকান থেকে নিয়ে আসলে কিন্তু আরও বড় বড় পেঁয়াজ হয়। এই তো আরেকটা ছোট্ট ইলিশ মাছ রান্না করে নিলাম, একটা পাঁচ টুকরা করে নিলাম ইলিশ মাছটা। এই ইলিশ মাছগুলো ছোটো হলেও কিন্তু অনেক সুস্বাদু। আরও রান্না করে নিচ্ছি ভাত, উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে ভাত দু তিন মিনিট চুলাতে রাখবো, তাহলে রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে যাবে। এখানে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিলাম সয়াবিন তেল, দিয়ে দিব পেঁয়াজ কুচি,
এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, বাটা মিক্স আর হচ্ছে লবণ,
বাটা মিক্স। ক্যামেরা অন করে গিয়ে কিন্তু রেকর্ড দিতে ভুলে গেছি, সেজন্য দেখানো হয় নাই।
হলুদ,
দিয়ে দিলাম লবণ, হলুদ, অল্প করে মিক্স মশলা, আরও দিব লাল মরিচ পাউডার, যা যা যতটুকু
মিক্স মশলা, লাল মরিচ পাউডার।
পরিমাণ আমার পরিমাণ করে আমি দিয়ে রান্না করে নিই। অল্প করে পানি দিয়ে কষিয়ে নিব। ভিডিওটি না টেনে দেখতে থাকুন, Shirin's Vlog-কে সাথে থাকুন
অল্প একটু পানি দিয়ে মিক্স মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
এবং পাশে থেকে সাপোর্ট করে একটু এগিয়ে যেতে সাহায্য করুন। কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিব হচ্ছে কাতলা মাছ। কাতলা মাছ আমি মাঝে মাঝে না ভেজেও রান্না করে থাকি। আমার হাজব্যান্ডের আবার একটু কাঁচাভাবে রান্না করলে বেশি পছন্দ করে বাজার থেকে। তার ডায়াবেটিস যখন তার কথা মাথায় রেখে এভাবে আমাকে রান্না করতে হয়। অল্প একটু করে পানি দিয়ে মাছটা কষিয়ে নিব। এই তো মোটামুটি রাতের রান্না হয়ে গেল ভাত, কাতলা মাছ।
কষিয়ে নিয়ে তারপর দিব আর একটু ঝোল।
আরও রান্না করবো একটা ইচা শুটকি দিয়ে ঢেঁড়স বা ভেন্ডি। আজকের ভিডিওটি এ পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করলাম, ছোট্ট একটা ভিডিও। যেহেতু রাত দিন রান্না করি সেজন্য দিনে দুইটা রাতে দুইটা রান্না করলে একদম এনাফ হয়ে যায় সবার জন্য।
আর ঝোল দিব না এতটুকুতে, একদম লো হিট রান্না করে নেব।
আর অন্যান্য সময় তো আরও দুই এক পদ বেশি করে রান্না করা যায়।
আর ভাতগুলা নেড়ে দিব।
এই তো ভাতগুলো মোটামুটি হয়ে গেল। উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে চুলাটা লো হিট করে রাখবো। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর একটা রান্না করব, ইচ্ছে শুটকি দিয়ে ঢেঁড়স রান্না করব। ভিডিওটা শেষ করব ঢেঁড়স রান্না করে। তো আজকে রান্না বান্না আর হচ্ছে এটাতে মাছ রান্না করলাম, এটাতে ভেন্ডি হচ্ছে। দুপুরের অনেকগুলা তরকারি আছে। এই তো রাতের রান্না। মেয়ের জামাই মাছ নিয়ে আসছে, আসার সময় দেখি মাওয়াঘাটের ইলিশ মাছ আর চিংড়ি মাছ ওর ফ্রেন্ডকেও দিয়ে আসছে। আপনাদের সাথে শেয়ার করলাম।
গলদা চিংড়ি, চুপ চুপ খাবি? গলদা চিংড়ি।
দুর্গা বাসা না কর, আজ বরফ দিয়ে আছে।
এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।